হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। newmarket এর একশো টাকার দোকান আমরা কম বেশি সবাই চিনি এবং কম বেশি সবাই পছন্দ করি, কারণ এইসব একশো টাকার দোকানে হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সব একশো টাকায় পাওয়া যায়। সেজন্য এই দোকানে হচ্ছে একশো টাকায় তোমরা কি কি পাবা, কেমন জিনিস, কেমন কোয়ালিটি, সেসব নিয়েই থাকছে আমার আজকের ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতে যে কাপগুলো তোমাদেরকে দেখিয়েছি আর এখন যে প্লেটগুলো দেখাচ্ছি সবই কিন্তু একশো টাকায় তোমরা পেয়ে যাবা। তার সাথে সাথে এই যে দেখো এই কাচের গ্লাসগুলো প্রতি পিস হচ্ছে একশো টাকা দিয়ে তোমরা কিনতে পারবা। দেখো এই গ্লাসগুলো কত সুন্দর। তারপরে এই যে এই বাটিগুলো, এই বাটিগুলো কিন্তু প্রতি পিস একশো টাকা। এগুলো যদি বাইরে থেকে কিনতে যাই ভালোই কিন্তু দাম পড়ে, কিন্তু এখানে তোমরা একশো টাকায় এগুলো কিনতে পারবা। এখানে কিন্তু বিভিন্ন টাইপের মগ, প্লেট, তারপরে কাপ সব হচ্ছে তোমরা সব কিছুই হচ্ছে এখান থেকে একশো টাকায় কিনতে পারবা। এই যে দেখো এই প্লেটগুলো, এই প্লেটগুলো কিন্তু খুবই সুন্দর। তোমরা চাইলে হচ্ছে ওয়ান পিসও নিতে পারবা, আবার সেট হিসেবে ছয় পিসও নিতে পারবা। ছয় পিসের দাম পড়বে ছয়শো টাকা আর এক পিসের দাম পড়বে মাত্র একশো টাকা। তারপরে এই যে দেখো এখানে কিন্তু প্লেটের অনেক অনেক ভ্যারাইটি আছে, তোমরা দেখে শুনে হচ্ছে সেট মিলিয়ে তারপরে এই প্লেটগুলো এখান থেকে কিনতে পারবা। একশো টাকার এই দোকানগুলোতে কিন্তু নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায়। এই যে দেখো এত বড় বোতল মাত্র হচ্ছে একশো টাকা। তার পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন storage box, ঝুড়ি যেটাই বলো তাও কিন্তু তোমরা হচ্ছে একশো টাকায় কিনতে পারবা। দেখো বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের এই ঝুড়িগুলো আছে, ছোট বড় সব সাইজের ঝুড়ি কিন্তু প্রতি পিস হচ্ছে একশো টাকা করে। তো এখানে কিন্তু ঢাকনা সহ এবং ঢাকনা ছাড়া দুই ধরনের ঝুড়ি আছে, তোমাদের যার যেটা দরকার সেটা কিন্তু একশো টাকা দিয়ে এখান থেকে নিতে পারবা। তারপরে এই যে দেখো এখানে কিন্তু বিভিন্ন টাইপের মশলার বক্স ছিল, তাছাড়া আরও বিভিন্ন টাইপের ঝুড়ি ছিল, সবই কিন্তু একশো টাকা। এখানে কিন্তু এই যে মুড়াটাও তোমরা একশো টাকায় পেয়ে যাবা। দেখো এগুলো কিন্তু একশো টাকা হলো, এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তাছাড়া এই যে দেখো এখানে কিন্তু লম্বা টাইপের ঝুড়িও আছে, তারপরে গোল টাইপের ঝুড়ি আছে, স্কোয়ার শেপের ঝুড়ি আছে, ছোট বড় সব ধরনের ঝুড়ি আছে, যেগুলোর প্রতি পিস হচ্ছে একশো টাকা। আর তার পাশাপাশি কিন্তু স্টিলের অনেক ধরনের জিনিসপত্র এখানে বন্ধুরা তোমরা পেয়ে যাবা মাত্র একশো টাকায়। এই যে হাঁড়ি, পাতিল, ঘটি, বাটি যা দেখতে পাচ্ছ সবই কিন্তু একশো টাকা পিস করে তোমরা এখান থেকে কিনতে পারবা। হাঁড়ি পাতিলের সাথে কিন্তু এখানে বিভিন্ন টাইপের স্টিলের গ্লাসও ছিল, যেগুলোর পিস হচ্ছে একশো টাকা করে। তাছাড়া ঘর সাজানোরও বিভিন্ন জিনিসপত্র ছিল। এই যে দেখো বাবুই পাখির বাসা, তারপরে বিভিন্ন ওয়ালমেট, এগুলোও কিন্তু একশো টাকা করে তোমরা এখান থেকে কিনতে পারবা।
আমি এই কড়াইটা তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিই। দেখো এগুলো কিন্তু মোটামুটি ওজন আছে, একশো টাকা হিসাবে কিন্তু কোয়ালিটি ভালোই। আর তাছাড়া দেখো এখানে কিন্তু হাম্বল দিস্তারও ভ্যারাইটি আছে, লোহারগুলোও একশো টাকা, আবার কাঠেরগুলোও তোমরা একশো টাকায় এখান থেকে নিতে পারবা। তাছাড়া এর পাশাপাশি হচ্ছে এখানে বিভিন্ন টাইপের চামিচ ছিল, গোল্ডেন কালার, হোয়াইট কালার, তারপর গোল্ডেন হোয়াইট মিক্স করা। আর এগুলো হচ্ছে ছয়টা করে সেট আছে, বারোটা করে সেট আছে। আর এগুলো হচ্ছে তোমরা একশো টাকা করে এক এক সেট কিনতে পারবা। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছো, প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমাদের মিস না হয়ে যায়। একশো টাকার দোকানে কিন্তু তোমরা মাত্র একশো টাকায় এই পিৎজা কাটারগুলো পেয়ে যাবা। তাছাড়া এর পাশাপাশি হচ্ছে বড় ছোট বিভিন্ন সাইজের তোমরা চামিচগুলোও কিন্তু একশো টাকা করে পেয়ে যাবা। বড়গুলো প্রতি পিস একশো টাকা, আর ছোটোগুলো হচ্ছে ছয়টা করে একশো টাকা। আর এইখানে এই বাটিগুলো দেখো, এই বাটিগুলো কিন্তু প্রতি পিস একশো টাকা করে। তোমরা চাইলে ছয়টা ছয়টা নিতে পারো ছয়শো টাকা দিয়ে, অথবা প্রতি পিস কিন্তু একশো টাকা করে এখান থেকে নিতে পারো। আর এই বাটিগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর এগুলো কিন্তু ওজনে খুবই ভালো ছিল। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন টাইপের বিভিন্ন ডিজাইনের খুব সুন্দর সুন্দর বাটি ছিল। আর স্টিলের বাটিগুলো কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয়। তারপরে এই যে দেখো আচার তোলার চামিচ বা হচ্ছে যে কোনো কাজে আমাদের এই বড় চামিচগুলো লাগে, তো এগুলোও কিন্তু প্রতি পিস একশো টাকা। ছোট বাটির পাশাপাশি এখানে কিন্তু বোল টাইপের বাটিগুলোও ছিল, এগুলোও কিন্তু প্রতি পিস একশো টাকা। স্টিলের জিনিসের পাশাপাশি দেখো এখানে কিন্তু বিভিন্ন প্লাস্টিকের জিনিসপত্র আছে। এই যে দেখো আরএফএল এর এই প্লাস্টিকের বক্সগুলো কিন্তু মাত্র একশো টাকায় তোমরা কিনতে পারবা। আর এখানে বিভিন্ন বাচ্চাদের ওয়াটার পট ছিল, বড়দের ওয়াটার পট ছিল, আর এগুলোও কিন্তু একশো টাকায় তোমরা এখান থেকে কিনতে পারবা। তারপরে এই যে দেখো ডাইনিংয়ে দেওয়ার জন্য এই ম্যাটগুলো, এখানে হচ্ছে তিনটার একটা সেট, আর এই তিনটার সেট হচ্ছে মাত্র একশো টাকায় তোমরা কিনতে পারবা। আর তাছাড়া এখানে প্লাস্টিকের বিভিন্ন storage box ছিল, আর এই স্টোরেজ বক্সগুলো হচ্ছে তিনটা মিলায় একটা সেট, আর একটা সেট একশো টাকায় এখান থেকে নিতে পারবা। তাছাড়া এখানে কিন্তু বিভিন্ন টাইপের স্টিলের প্লেট ছিল, ছোট বড় অনেক ধরনের স্টিলের প্লেট ছিল। আর এই প্লেটগুলো হচ্ছে প্রতি পিস একশো টাকা করে। এই দোকানে যত যাবতীয় জিনিসপত্র দেখতেছো বন্ধুরা সবই কিন্তু একশো টাকা করে। আর এখানে যা জিনিসপত্র দেখতেছো সবই কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় টুকিটাকি কিচেন অর্গানাইজার, তারপরে আমাদের বাসায় কিন্তু লাগে। এই যে দেখো এই কাপড়ের ক্লিপগুলো আমাদের কিন্তু খুবই দরকারি, আর এগুলো কিন্তু মাত্র একশো টাকা করে। আর এগুলোর সাথে অনেকটা হচ্ছে দড়িও আছে, দড়িগুলোও কিন্তু একশো টাকা করে। এখানে কিন্তু বিভিন্ন টাইপের কাপড়ের ক্লিপ আছে, যেটাই তোমরা নিবা প্রতি পিস হচ্ছে একশো টাকা করে।
আমাদের নিত্য প্রয়োজনীয় যত যা যাবতীয় আছে এখানে কিন্তু পেয়ে যাবা। এই যে দেখো আইস বানানোর এই বক্সটা, এটাও কিন্তু একশো টাকায় পেয়ে যাবা। এটাতে কিন্তু তোমরা আদা রসুনের পেস্ট রেখেও কিন্তু কিউব কিউব করতে পারো, এগুলো কিন্তু খুবই সুবিধা হয়। আর এখানে কিন্তু অনেকগুলা কিউবের বক্স আছে, এই যে দেখো বিভিন্ন সাইজের। আর এই কিউব বক্সগুলো কিন্তু বরফ বানাতে, আদা রসুনের পেস্ট রাখতে কিন্তু খুবই দরকার। তারপরে এই যে দেখো এখানে হাঁড়ি পাতিল রাখার যে স্ট্যান্ডগুলো আছে, আর এই স্ট্যান্ডগুলোও কিন্তু প্রতি পিস একশো টাকায় তোমরা এখান থেকে পেয়ে যাবা। এগুলো কিন্তু ভালোই মজবুত ছিল। এখানে কিন্তু এই যে দেখো এগুলো কিন্তু আমরা ডাইনিংয়ে বা বিভিন্ন জায়গায় রাখতে এই স্ট্যান্ডগুলো ব্যবহার করে রাখ করি। এই যে দেখো এই স্ট্যান্ডগুলোর আবার ভ্যারাইটিও ছিল, দুই রকমের স্ট্যান্ড ছিল হাঁড়ি পাতিল রাখার যে স্ট্যান্ডগুলো। আর তাছাড়া এই যে দেখো এখানে কিন্তু বড় ছোট সাইজের বিভিন্ন টাইপের হচ্ছে পানির বোতল ছিল। আর এই পানির বোতলগুলোও কিন্তু ছোট নাও বড় নাও যেটাই নাও সেটাই কিন্তু একশো টাকা দিয়ে পেয়ে যাবা। তারপরে বন্ধুরা যে জিনিসটা ছাড়া আমাদের চলেই না সেটা হচ্ছে যে হাঁড়ি পাতিল মাজার এই মাজনিগুলো, এগুলো হচ্ছে ছয়টার পিস, ছয়টার হচ্ছে একটা সেট। আর এই ছয়টার সেটগুলো হচ্ছে তোমরা একশো টাকায় পেয়ে যাবা, মানে ছয়টা হচ্ছে একশো টাকার মধ্যে তোমরা এগুলো পেয়ে যাবা। তারপরে এই যে দেখো এখানে বিভিন্ন টাইপের হ্যান্ড ব্লেন্ডার ছিল, তারপরে হচ্ছে চামিচ ছিল, ছাঁকনি ছিল, বিভিন্ন জিনিসপত্র হচ্ছে যেগুলো আমাদের কিচেনে টুকটাক আমরা দরকারি জিনিস হিসেবে ব্যবহার করে থাকি, সব কিছুই কিন্তু এখানে তোমরা একশো টাকা পিস হিসেবে পেয়ে যাবা। আর এখানে দেখো এই স্পেচুলাগুলোও কিন্তু একশো টাকা ছিল, তারপর অয়েল ব্রাশ এগুলোও কিন্তু একশো টাকায়। তারপরে এই যে এই জিনিসটা হচ্ছে মেবি মাসাজ করে শরীরে ব্যথা হইলে, এটাও কিন্তু একশো টাকায় কাঠের এই জিনিসগুলো। আর তাছাড়া তো ঘর সাজানোর জিনিস আছেই, সব কিছু মিলে এখান থেকে একশো টাকায় কিন্তু ঘর সাজানোর, তারপরে আমাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র তোমরা এখান থেকে কিন্তু বন্ধুরা কিনতে পারবে। একশো টাকার এই দোকানটা কিন্তু দুই ভাগে বিভক্ত, এক পাশে হচ্ছে একশো টাকার সব জিনিসপত্র, আরেক পাশে হচ্ছে একশো টাকা প্লাসের যে জিনিসপত্র আছে সেগুলা। দোকানটা কিন্তু বিশাল বড়, তাই দুই ভাগে হচ্ছে দুই রকমের জিনিসপত্র রাখে। একটাই হচ্ছে একশো টাকার জিনিস, আরেকটা হচ্ছে একশো টাকা প্লাস জিনিস। এই যে দেখো মারিয়াম কালেকশনের এই পার্টটাই হচ্ছে যত জিনিসপত্র দেখতে পাচ্তেছো সব কিন্তু একশো টাকা প্লাস। তো বন্ধুরা এতক্ষণ তো দেখলাম যে একশো টাকায় আমাদের নিত্য প্রয়োজনীয় কি কি পাওয়া যায়। তো চলো এখন একশো টাকা প্লাসের কিছু জিনিসপত্র বা কালেকশান দেখি। এখানে দেখো দোকানে ঢুকতেই চোখে পড়লো এই যে এই কাচের সুন্দর সুন্দর এই বাটিগুলো। আর এই বাটিগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডে আছে। এগুলো কিন্তু দেখো প্রত্যেকটার গায়ে হচ্ছে দামের লেবেল লাগানো আছে, এগুলো কিন্তু একশো টাকা প্লাস। আর এই দেখো এখানে কিন্তু এই যে কাচের জার মগ যেগুলোকে বলে এগুলোও কিন্তু একশো টাকা প্লাস। এইখানে কিন্তু একশো টাকা প্লাসের খুব সুন্দর সুন্দর প্লেটও ছিল। এই যে দেখো কি কালারফুল, তারপরে ডিজাইন করা। আর এই প্লেটগুলো কিন্তু এক একটা এক এক রকমের দাম। এখানে যে ডিজাইন দেখতেছো এক এক ডিজাইনের এক এক রকম দাম। তাছাড়া এগুলোর পাশাপাশি এখানে কিন্তু তোমরা ডিনার সেটও পেয়ে যাবা। আঠারো পিস, বত্রিশ পিস, বারো পিসের ডিনার সেট ওনারা এখানে বিক্রি করে থাকে। আর এই ডিনার সেটগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, প্রত্যেকটা ডিনার সেটই আমার কাছে ভালো লেগেছে।
আর তার পাশাপাশি এখানে দেখো এই যে বিভিন্ন টাইপের কিন্তু হটপটও ছিল, আর এগুলোর দাম কিন্তু এক একটার এক এক রকম, আর প্রত্যেকটার গায়ে কিন্তু দাম লাগানো আছে। তোমরা দেখে শুনে কিন্তু এখান থেকে এগুলো নিতে পারবা। এখানে কিন্তু আরএফএল বেস্ট বাইয়েরও বিভিন্ন জিনিসপত্র তোমরা পেয়ে যাবা। দেখো, আর এগুলো কিন্তু সব একশো টাকা প্লাস। এখানে কিন্তু আরএফএল বেস্ট বাইয়ের অনেক প্রোডাক্টই আছে। তো তোমরা যদি একশো টাকার দোকানে আসো, নিত্য প্রয়োজনীয় যত যা যাবতীয় জিনিসপত্র আমাদের দরকার সব কিন্তু একশো টাকা এবং একশো টাকা প্লাসের এই দোকানগুলো থেকে নিতে পারবা। আর এই দোকানের জিনিসগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর করে সব কিছু সাজানো আছে, তোমরা দেখে শুনে তারপরে এখান থেকে কিন্তু এই জিনিসগুলো নিতে পারবা। এখানে কিন্তু আরএফএল বেস্ট বাইয়ের বিভিন্ন প্রোডাক্ট হচ্ছে তোমরা পেয়ে যাবা। এই যে দেখো একদম প্লেট বাটি থেকে শুরু করে সব কিছুই কিন্তু এক দোকানেই তোমরা পেয়ে যাবা। তাছাড়া এখানে কিন্তু বিভিন্ন টাইপের টিফিন কেরিয়ার ছিল, আর এই টিফিন কেরিয়ারগুলোর কিন্তু এক একটার এক এক রকম দাম ছিল। তো বন্ধুরা, এই দোকানের এত সুন্দর সুন্দর জিনিসপত্র দেখে হয়তো তোমাদের জানতে ইচ্ছা করছে দোকানটা কোথায়। দোকানটা হচ্ছে নিউ মার্কেটের মারিয়াম কালেকশন। একদম চার নং গেট দিয়ে ঢুকে সোজা আসলে প্রেসিডেন্টের ব্যাগের যে শোরুমটা আছে, এই শোরুমের পাশেই হচ্ছে মারিয়াম কালেকশন। আর মারিয়াম কালেকশন দোকানটা কিন্তু খুবই বড় দোকানটা দুই পার্টে বিভক্ত। এক পার্টে হচ্ছে একশো টাকার জিনিসপত্র, আরেক পার্টে হচ্ছে একশো টাকা প্লাস জিনিসপত্র। তো বন্ধুরা, একশো টাকার দোকানের এই জিনিসপত্রগুলো তোমাদের কাছে কেমন লাগছে আর একশো টাকার দোকান থেকে তোমরা কি কি শপিং করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। অন্য একটি ভিডিওতে তোমাদের সাথে আবারও কথা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।